প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ধামইরহাট থেকে গাভী গরুর বাজার। আমি এই পর্যায়ে আপনাদেরকে কিছু বাছুর সহ গাভীর সন্ধান দিতে চাই। যেই গাভীগুলো বাছুর সহ কেনাবেচা হচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। যতক্ষণে প্রিয় দর্শক আমার এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে আসি সুন্দর সুন্দর কিছু গাভী গরুর দাম দর এবং গাভী গরুর জাতমান বয়স। প্রিয় দর্শক আমরা সুন্দর সুঠাম দেহের একটা গাভী গরু দেখতে পাচ্ছি। এই গাভীটির বাছুর আছে এবং দুধ কতটুকু হয় সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে বাছুরটি শুয়ে আছে, বাছুরের বয়স কত চাচা?
আসলে মঙ্গলবারে রাত্রি বিয়ে বা 5 দিন
মানে মঙ্গলবার রাত্রে বিয়ে আছে, 4-5 দিন বয়স হচ্ছে। গাভীটা সুস্বাস্থ্যবান এবং উলান পালানটাও বেশ মোটামুটি বড়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু হয় চাচা?
ধরি নাই, দুধ দুইনি
মানে এখনো দোয়া হয়নি। আনুমানিক মনে হয় কতটুকু হবে?
বলা যাবে না, বাবু হবে না, হবে
3-4 কেজি মতো হতে পারে নাকি?
বলা যাবে না।
বলা যাচ্ছে না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দেহের এমন একটা সুন্দর গাভী। দাম দরটা আমি আপনাদেরকে এখন জানাবো। কত দাম রাখছেন?
দাম তুই 10,
1,10,000।
1,10,000।
1,10,000। বেচা কিনা কত করবেন?
এগুলো দেখা কিনা আপনাদের উপরে।
মোটামুটি বেচা কিনা আমাদের উপরে ছেড়ে দিয়েছেন চাচা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা দাম রাখছেন। এমন একটা কি বাছুর এটা?
বেটি বাস
বেটি বাছুর। ধন্যবাদ। আরও কিছু দেশি গাভী সম্পর্কে জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেশি গরু, স্বাস্থ্যটাও বেশ সুন্দর, মোটামুটি চওড়া ওষার পাশার বডি এবং ওলান পালানটাও বেশ মোটামুটি ভালো। দেখতে পাচ্ছেন এমন সুন্দর একটি গাভী গরু। এই গাভী গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। প্রিয় দর্শক সুন্দর একটা বাছুর আছে। বাছুরটা কি এরে বাছুর না দামুর বাছুর? বেটা বাছুর। প্রিয় দর্শক বেটা বাছুরের এমন একটা গাভী গরু। বয়স কত গরু?
বজ্র
জোয়ান বয়স। দাম কত রাখছেন?
দাম 120 আছে।
1,20,000 টাকা রাখছে। প্রিয় দর্শক দেখছেন, আপনারা দেখে শুনে কিনবেন। 1,20,000 টাকা। বাছুরটাও খুব শৌখিন বাছুর, শাহিওয়াল জাতের খুব হমড়া চমড়া বাছুর, যেটি বড় হলে মোটামুটি এটাই 1 লাখ টাকা আপনাদেরকে দিয়ে যাবে। যারা কিনতে চান গাভী গরু বাছুর সহ তারা অবশ্যই অবশ্যই চাচার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমি মোবাইল ব্যবহার করি না ভাই।
মোবাইল ব্যবহার করেন না। কত হলে বেচা কিনা করবেন?
ওই পারে করবো, এই পারে করবো।
ওই পারে করবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক সুন্দর সুঠাম দেহের এমন একটা বাছুর। এই বাছুরটির গাভী হচ্ছে, মা হলো এটা, এটা হলো বাছুর। এই গাভী এবং বাছুর সহ কি দামে কেনা বেচা হচ্ছে সেই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহের এমন একটা লাল গাভী, লাল গাভীর লাল বাচ্চা। এই লাল গাভীর লাল বাচ্চা কত দামে কেনা বেচা হচ্ছে একটু জানানোর চেষ্টা করব।
গাভীর বয়স কত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দাম কত রাখছেন?
দাম 120।
1,20,000। ওই আর কি করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও, আপনাকে কিন্তু দেখা যাচ্ছে ক্যামেরাতে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা দাম রাখছেন। এমন সুন্দর মানের একটা গাভী এবং এমন সুন্দর জাতের একটি বাছুর। এই বাছুরটি খুব জাতমান ভালো আমার কাছে মনে হচ্ছে। এমন একটা লাল টকটক একটা গির বাছুর, যে বাছুরটি এরে বাছুর। প্রিয় দর্শক, গাভী এবং বাছুর মিলে মাত্র 1,20,000 টাকা দাম চাই, কিন্তু হয়তো বেচা কিনা কত হলে করবেন?
এখন কত হবে? 110 পর্যন্ত করছে।
110 পর্যন্ত করছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর মানের এক জোড়া গাভী, শাহিওয়াল জাতের গাভী এবং বাছুরটাও মোটামুটি শাহিওয়াল জাতেরই দামুর বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এই গাভীটি এবং বাচ্চাটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। সুন্দর মানের এমন একটা গাভী যার ওলান পালানটা বেশ বড়। যারা মোটা বানের ওলান পালান যুক্ত গাভী কিনতে চান তারা এ ধরনের গাভীগুলো কিনতে পারেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীটির দাম দর এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই ভাই গরুটি নিয়ে আসছেন। ভাই, আপনার নাম কি?
শাহাবুল ইসলাম।
শাহাবুল ইসলাম। গরুটির বয়স কত?
বয়স সদার থেকে জোয়ান হচ্ছে।
সদাত থেকে জোয়ান হচ্ছে। প্রিয় দর্শক, গাভীটিকে একটু ভালো করে লক্ষ্য করুন, কেমন সুন্দর এবং সুঠাম দেহের গাভী। আর বাচ্চাটাকে একটু ভালো করে দেখে নেবেন। এই বাচ্চা এবং এই গাভী সহ দাম দরটা আপনাদেরকে এখন জানাবো। দেখতে থাকুন আমার এই ভিডিওটি। ততক্ষণে আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দাম কত রাখছেন ভাই?
1,25,000।
1,25,000 টাকা। বাচ্চা সহ দুধ কতটুকু হয়?
দুধ 3 কি 4 কেজি,
3-4 কেজি দুধ হয়। কত হলে বেচা কিনা করবেন?
20-এর মতো।
মোটামুটি 1,20,000 হলে ইনি ছেড়ে দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ভাইয়ের মোবাইল নম্বরটা একটু বলেন।
01726 01726 19 20 84।
19 20 84। প্রিয় দর্শক, এই গাভীটি সংগ্রহ করতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গাভীটি সংগ্রহ করতে পারেন। কালো গায়ের দুধ ভালো, সেই সূত্র ধরে যদি আপনারা কালো গায়ে কিনতে চান, বাছুরটিও মায়ের মতো চেহারা এবং বাঘের মতো মোশান। প্রিয় দর্শক, এমন সুন্দর একটা গাভী এবং বাচ্চা সহ যদি কিনতে চান তাহলে ধামইরহাটে চলে আসবেন। আর এই ভাইয়ের মোবাইল নম্বর আমি দিয়ে দিব, এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গাভীটি কিনতে পারেন। ওলান পালান বেশ ভালো, মোটামুটি দেখতে শুনতেও ভালো এবং বাছুরটাও বেশ ভালো। এই গাভীটির বয়স, জাতমান এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গাভীটির বয়স কত?
জোয়ান।
জোয়ান বয়স। আচ্ছা, নারী গাই নাকি?
নারী গায়, নারী গায়, কালো গায়, দুধ ভালো, সুমিষ্ট দুধ।
সিং নাই, নারী গাই এবং কালো গাই, দুধ ভালো, সুমিষ্ট দুধ। দেশি গরুর সুমিষ্ট দুধ পেতে হলে আপনারা এই ধরনের গাভীগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এই গাভীটির দাম দর একটু জানবো। কত দাম রাখছেন?
1 লাখ টাকা।
1 লক্ষ রাখছেন। বেচা কিনা কত হলে করবেন?
85-90 ভিতর।
85-90 হলে বেচা কিনা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাছুরটিও খুব মোশানসই বাছুর। কি বাছুর এটা?
এরে বাছুর মানে বেটা বাছুর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 80-85 হলে এই গাভীটি ছেড়ে দিবেন। খুব সুন্দর সুঠাম এবং দুধের বিষয়টা আমরা একটু জানি নেই, কতটুকু দুধ হতে পারে?
3 থেকে 4 কেজি।
3 থেকে 4 কেজি দুধ হবে। প্রিয় দর্শক যারা ধামইর হাটে এখন পর্যন্ত গরু কিনেন নাই অবশ্য অবশ্যই জেনে আসে কিনবেন যে অন্যান্য হাটের চাইতে ধামইর হাটে মোটামুটি গরুর দাম সস্তা আছে এবং দেশি জাতের গরুগুলো সংগ্রহ করতে হলে ধামইর হাট থেকে সংগ্রহ করবেন, কারণ প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো এই ধামইর হাটের অঞ্চলে গরুগুলো বিক্রি করতে আসে এবং তারা যথা মূল্য না পেলেও যথাযথভাবে তাদের প্রয়োজন মেটানোর জন্য গরুগুলো বিক্রি করা স্বাভাবিকভাবে বিক্রি করে দেয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আর একটি গরু, যেই গরুটি
আমার
মোটামুটি ভালো গরু, বাছুর সহ দেশি বাছুর। এই বাছুরের সঙ্গে এই গাভীটি যদি কিনতে চান তাহলে এই গাভীটি অবশ্যই অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন একটা গাভী, এই গাভীটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুরের নাম কি?
বেলাল মোহাম্মদ।
মোহাম্মদ বেলাল। বাড়ি কোথায়?
দৌলতপুর।
দৌলতপুর। এই গাভীটি নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ।
বাড়ির গরু?
বাড়ি গরু।
বাছুর কি বেটা না বেটি?
বেটি। বেটি।
বেটি বাছুর। গায়ের বয়স কত?
জোয়ান।
জোয়ান। দাম কত?
দাম 70,000।
70,000 রাখিছেন।
হ্যাঁ।
বেচা কিনা কত হলে করবেন?
এই 75, এই 72, 73।
ও 70,000 টাকা দাম চাইতে 75 মানুষ কয়। প্রিয় দর্শক 52-53 হাজার টাকা দাম বলে। দেশি বাছুর, দেশি গাভী, সুন্দর এমন গাভীটি ক্রয় করতে চাইলে চাচার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নম্বর জান না তো।
প্রিয় দর্শক মোবাইল নাম্বার উনি বলতে পারবে না, তবে দুর্ভাগ্যজনক এটাই যে আসলে এই জায়গাতে যে সমস্ত গাভীগুলো আসছে এবং যারা গাভীগুলো নিয়ে আসছে নিতান্তই গ্রামগঞ্জের মানুষ। এই গ্রামগঞ্জের মানুষের চাহিদা অনুযায়ী এই গরুগুলি ক্রয় বিক্রয় হয়, বিশেষ করে বাইরের সাইডের পাকারগুলো আসে না। কিন্তু এই জায়গাতে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হয় মোটামুটি ভালো মানের, জাতমান ভালো এবং অল্প দামে ক্রয় বিক্রয় হয়ে যায়। প্রিয় দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি আজকের প্রতিবেদন গাভী গরু এবং বাচ্চা সহ গাভী গরুর হাটের থেকে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।